ম্যানেজমেন্ট বা সরকার এগোতে চাইবে সেখানে আটকে দিতে হবে। ম্যানেজমেন্ট বা সরকার এগোতে চাইবে সেখানে আটকে দিতে হবে।
আসানসোল বাম সংগঠনের পক্ষ থেকে আসানসোলের শাকতোড়িয়া ইসিএল এর সদর দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি। বেসরকারি কারণসহ একাধিক দাবিতে সিটুর পক্ষ থেকে এই বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি। উপস্থিত CITU All India General Secretary Tapan Sen, All India Coal Works Federation Secretary DD Ramanandam, এছাড়া বংশগোপাল চৌধুরী, অরূপ চট্টোপাধ্যায় সহ আরও অনেকে। এদিন বিক্ষোভ শেষে স্মারকলিপি তুলে দেন ইসিএল সদর দপ্তরের কর্তৃপক্ষের হাতে। এছাড়া আগামী 16ই ফেব্রুয়ারি সারা দেশব্যাপী চাক্কা জামের ডাক দেওয়া হয়েছে।
ম্যানেজমেন্ট বা সরকার এগোতে চাইবে সেখানে আটকে দিতে হবে। এই তিন দফা প্রস্তুতির জন্যই এই সভা আজকে এখানে হচ্ছে। আবার 12ই ফেব্রুয়ারি কোন জায়গাটা কি? গোপীনাথপুরে, বিসিসিএল এরিয়ায়, ঝাড়খণ্ডে এই একইভাবেই সিএমএসআই এবং বিসিকেউ মিলে এটা করবে। এবং এই পরিকল্পনায় আমরা নিয়েছি অন্য কোল কোম্পানিগুলোর ক্ষেত্রেও, যে অ্যাডজয়নিং এরিয়াতে তারা একসঙ্গে মিলে মোবিলাইজ করে ওয়ার্কারদের কাছে এই প্রক্রিয়াটা নিয়ে যাবে, যাতে করে লোক তার আসল শত্রুকে চিহ্নিত করতে পারে। একটা ভয়ানক ষড়যন্ত্র চলছে, শুধু কয়লা নয়, দেশের পুরো অর্থনীতিতে। প্রাইভেটাইজেশন করে সুবিধা করতে পারেনি, খুব একটা করতে পারেনি। একটা নতুন কায়দা এনেছে, রাষ্ট্রীয় মুদ্রীকরণ পাইপলাইন, ন্যাশনাল মনিটাইজেশন পাইপলাইন। তাতে সরকারি সাইনবোর্ডটা থাকবে, কিন্তু ভেতরের এন্টায়ার অপারেশন প্রাইভেটকে দিয়ে দেওয়া হবে, আইদার রেভিনিউ শেয়ারিংয়ের নামে অথবা এমডিও বা অন্য নানা পদ্ধতি আছে, এক একটা ইন্ডাস্ট্রিতে একরকম। আর এতে সরকারি যে ব্যবস্থা আছে তারা মার খাবে পয়সার দিক থেকে, মানে রিটার্নের দিক থেকে। যেমন এই রেভিনিউ শেয়ারিংয়ে 4 থেকে 8% রেভিনিউ শেয়ার করবে, পুরো কয়লা ঠিকাদার বেচবে, করে 4 থেকে 8% তার শেয়ার করবে কোল ইন্ডিয়ার সঙ্গে, যদিও কোল ইন্ডিয়ারই সম্পত্তি পুরোটা। এই ষড়যন্ত্র চলছে, তারা শুরু করেছে প্ল্যানিং কমিশন থেকে, এখন তো আর প্ল্যানিং কমিশন নেই, নীতি আয়োগ থেকে এই প্রোগ্রাম নেওয়া হয়েছে এবং এই ব্যাপারে তারা অনেক দূর এগিয়ে গেছে, কাগজপত্র তৈরি করে ফেলেছে, লিস্ট করে ফেলেছে।